আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি রক্তিম সূর্যের দৃশ্য। সকালবেলার যখন রক্তিম সূর্য উঠে এর আশেপাশে যে তার সূর্যের আভা ছড়িয়ে পড়ে, সেই সময়ের দৃশ্যটা কতটা সুন্দর কৃষকের মাঠে বা কৃষকের ক্ষেতে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরও একটি ফসলি জমিতে, যেখানে তরমুজের আবাদ হচ্ছে। দেখুন, একটা তরমুজ ক্ষেত পাশেই, আর এই অন্য পাশে হচ্ছে কলাই, আমরা যেটাকে মাসকলাইয়ের ডাল বলি, সেই কলাই ক্ষেত বা কলই ক্ষেত। এই কলইয়ের শাক অত্যন্ত জনপ্রিয় গ্রাম কিংবা শহরে। অনেকে গ্রাম থেকে যদি কেউ শহরে বেড়াতে যায়, সেই ক্ষেত্রে শহরের আত্মীয় স্বজনরা বায়না ধরে যেন আমার জন্য কলইয়ের শাক নিয়ে আসতে হবে। তো গ্রামের আত্মীয় স্বজনরা চেষ্টা করে শহরে যাওয়ার ক্ষেত্রে এই কলই শাক, নারিকেল, ডাব, গৃহপালিত হাঁস মুরগি নিয়ে যাওয়ার। তো প্রিয় বন্ধুগণ, দেখুন এমনই একটি কলই ক্ষেত আমার সামনে। বেশ ভালো ফলন হয়েছে, অনেক ফুল ফল এসেছে। ক্ষেতটি একটি পরিত্যক্ত জমির মধ্যে, সম্ভবত এখানে ইটের ভাটার পাশে যে জায়গাটুকু আছে পরিত্যক্ত, ওই জায়গায় এই আবাদটুকু করা হয়েছে কলইয়ের। প্রিয় বন্ধুগণ দেখুন, পাশে একটা বাড়ি আছে। পূব আকাশের সূর্য ধীরে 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 বৃহৎ আকার ধারণ করছে এবং এর আভা, এর আলো ছড়িয়ে পড়ছে চারদিকে, পৃথিবীকে রঙিন করে তুলছে সূর্যের আলো। অদূরেই একটি সরিষার ক্ষেত। সরিষার ফুলগুলো এত সুন্দর, আপনারা দেখুন, অত্যন্ত চমৎকার সরিষার ক্ষেত। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
প্রিয় বন্ধুগণ, দেখুন কতটা সৌন্দর্য এই প্রকৃতির মাঝে ছড়িয়ে আছে। নির্মল বাতাস, আপনি এ ধরনের পরিবেশে ঘুরতে পছন্দ করবেন, কেননা এরকম পরিবেশে আসলে আপনি নির্মল বাতাসটাও পাবেন, এই সুন্দর দৃশ্যটাও দেখতে পাবেন। এজন্যই হয়তো কবি বলেছেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে বাঁচিবার চাই। প্রিয় বন্ধুগণ, দেখুন কত চমৎকার দৃশ্য। আজকের মতো এই পর্যন্ত বন্ধুগণ, আসসালামু আলাইকুম।